কতদিনের স্বপ্ন আমার, পাখিদের সর্দারনি হব, কিন্তু না, কিছুতেই আমার স্বপ্ন পূরণ হচ্ছে না। আমাকে তো কেউ পাত্তাই দিচ্ছে না, কেউ শুনছেই না আমার কথা। না না, এটা তো মানা যায় না।
কাকলি কাক বৃন্দাবন জঙ্গলে বাস করে। কাকলি ছিল ভীষণ হিংসুটে আর ভীষণ লোভী। কাকলির অনেক দিনের স্বপ্ন ছিল জঙ্গলের পাখিদের সর্দানি হওয়া, কিন্তু কাকলি এত বদমেজাজি ছিল যে কাকলিকে কেউ পছন্দ করতো না।
আবার কি না খাবার সংগ্রহ করতে যেতে হবে? দূর ছাই, আর ভালো লাগে না। আজ যদি আমি রানী হতাম তাহলে পাখিরা এসে আমাকে হুকুম রানী হুকুম রানী করতো, আমার পায়ের কাছে এসে খাবার নিয়ে আসতো। কিন্তু এখন কি না আমাকে খাবার খুঁজতে হবে।
কাকলি কাক আর কোনো উপায় খুঁজে না পেয়ে খাবার খুঁজতে যায়, আর অলস কাকলি খাবার খুঁজতে গিয়ে একটা গাছের নিচে বসে পড়ে।
কত দূর উড়ে এলাম, বড্ড হাঁপিয়ে গেছি রে বাবা। এত কষ্ট করে কেউ খাবার খুঁজতে আসে? আমি বরং এই গাছের নিচে একটু জিরিয়ে নেই।
কাকলি কাক সেই গাছের নিচে জিরিয়ে নিতে থাকে আর সেখানেই ঘুমিয়ে পড়ে। এইদিকে
দে দে বলছি, আমাকে দে এই মুরগি, এই মুরগি আমার, খবরদার ধরবি না বলে দিলাম।
বললে হলো নাকি শুনি? কিছুতেই দিব না আমি, মরে গেলেও দিব না। আমি এই মুরগিটা আগে ধরেছি, তুই কোথা থেকে উড়ে এলি শুনি?
কোথা থেকে উড়ে আসবো? তুই মুরগি ধরেছিস, কিন্তু আমি আগে দেখেছি, তাই এই মুরগিটা আমার, দে বলছি।
বারে, চোখ দিয়ে তাকালেই মুরগি তোর হয়ে যায় তাই না? ওই তো, ওই তো দুটো মুরগি দেখা যাচ্ছে, যা ধরে নিয়ে আয় দেখি, আমি নেবো ওই মুরগি দুটো।
কেন দিব কেন? একদম পায়ে পা দিয়ে ঝগড়া করবি না বলে দিলাম, একদম ধাক্কা মেরে ফেলে দিব এখন।
কি, আমি নারী দেখে কি ভেবেছিস আমার কোনো গায়ের জোর নেই? তবে রে দাঁড়া, আজ তোকে আমি কি করি দেখ মেরে।
শিয়ালিনী মিসকে ধাক্কা মেরে ফেলে দেয়।
এবার দেখ কেমন লাগে, দেখ দেখ।
ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম। এই বজ্জাত শিয়ালিনীর গায়ে এত জোর, বাবা রে।
ওদের দুজনের তুমুল ঝগড়ায় কাকলি কাকের ঘুম ভেঙে যায়।
মরণ, কই দেখি তো কয়টা লাশ পড়লো। না, একটাও তো লাশ দেখছি না। তাহলে আমার ঘুম ভাঙিয়ে দিল কেন শুনি? ইচ্ছে করছে না দুটোকে মেরে ফেলি।
কাকলি কাক ভীষণ রেগে যায়। এদিকে শিয়ালিনী মিসকেকে মেরে মুরগি নিয়ে সেখান থেকে চলে যায়।
এই শয়তান কাক, তোর এই কুচির চেহারা নিয়ে আমার সামনে হাসাহাসি কেন করছিস? খবরদার আসবি না বলে দিলাম, একদম হাসবি না।
হাসবো না তো কি করবো শুনি? একটা মেয়ের হাতে মার খেলে তোমার কি লজ্জা নেই নাকি? ছি, এভাবে কিনা হেরে গেলে।
সে নিয়ে তোকে এত কথা বলতে হবে না, আমি বুঝে নেব তা। একবার শুধু রাজা হয়ে যাই, তারপর দেখাবো।
মিসকের কথা শুনে কাকলি ভীষণ হাসতে থাকে।
হাসালে মিসকে ভাই, এই জঙ্গলে শক্তিশালী বাঘ রাজা থাকতে কি না তুমি হবে রাজা? তোমায় কে রাজা মানবে শুনি? সামান্য একটা মেয়ের সাথেই তো লড়াই করতে পারো না।
হ্যাঁ হ্যাঁ, লড়াই করে পাইনি, কিন্তু তাই বলে বুদ্ধি তো আর আমার কম নেই, তাই না? বুদ্ধি দিয়ে আমি রাজা হব।
এই মিসকে তো দেখছি আমার মতোই রাজা হওয়ার স্বপ্ন দেখে, তবে এর সাথে আমার ভাব বসাতে হবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চললাম তবে এবার আমি।
কাকলি কাক মিসকের সাথে কথা বলে সামনের দিকে উঠতে থাকে।
আরে ওই তো শিয়ালিনীর বাসার সামনে মুরগির মাংসের টুকরো হাড় পড়ে আছে, মনে হয় শিয়ালিনী খেয়ে ফেলে দিয়েছে। আমি বরং এগুলো চুপ করে কুড়িয়ে নিয়ে যাই।
কাকলি কাক শেয়ালিনীর ফেলে দেওয়া মাংসের টুকরো হাড় নিয়ে সেখান থেকে পালিয়ে যায়।
আর কতদিন যে এমন ফেলে দেয়া হাড় খাবার খেতে হবে তা কে জানে, কবে যে রানী হব।
কাকলি কাক এসব খাবার খেতেই থাকে। এভাবেই দিন কাটছিল। ওই জঙ্গলেই বাস করত এক টুনি পাখি। টুনি পাখি ছিল যেমন মিষ্টি দেখতে, তেমনি নম্রভদ্র।
আরে টুনি দিদি, এদিকে কোথায় যাচ্ছিস শুনি? ও মা, তুই দেখতে কত সুন্দর হয়েছিস, রূপ যেন তোর বয়ে বয়ে পড়ছে, কত সুন্দর তুই। এই তো হরিণী দিদি, শস্য দানা খুঁজতে বেরিয়েছি, তুমিও বুঝি খাবার খুঁজতে বের হয়েছো? হ্যাঁ, আমিও খাবার খাওয়ার জন্যই বেরিয়েছি। তোর সাথে দেখা হয়ে ভালোই হলো। তোর মতো এত ভালো মনের একটা পাখির সাথে কথা বলে বড্ড শান্তি লাগে, এজন্যই তো তোকে আমরা ভালোবাসি। হ্যাঁ দিদি, আমিও তোমাদের অনেক ভালোবাসি।
টুনি আর হরিণীর কথা কাকলি কাক আড়াল থেকে শুনতে পায়।
এই যে, এই হলো আমার পথের একমাত্র কাঁটা। ওর রূপ গুণের জন্য আমাকে কেউ চেনে না। এই টুনি থাকলে আমি কিছুতেই রানী হতে পারবো না।
কাকলি কাক এভাবে হিংসায় যেন জ্বলে যাচ্ছিল। আর কাকলি কাক মনের দুঃখে নদীর পাড়ে যায় আর গিয়ে দেখে মিসকে শিয়াল রাগে বসে আছে।
কি হয়েছে মিসকে দাদা, মনে হয় খুব রেগে আছো। আজকে কি কারো হাতের মার খেয়েছো নাকি আবার?
এই চুপ, একদম চুপ। তুই কি আমার সাথে মজা নিচ্ছিস? একদম রাগাবি না বলে দিলাম।
হ্যাঁ, তোমাকে রাগিয়ে বাবা আমার কোনো কাজ নেই। তার থেকে এখন কাজের কথায় আসি। শোনো, তোমার যেমন অনেক দিনের ইচ্ছে এই জঙ্গলে রাজা হওয়ার, তেমনি আমারও অনেক দিনের ইচ্ছে এই জঙ্গলের পাখি রানী হওয়ার। তাই আমরা কিন্তু চাইলেই হাত মেলাতে পারি।
কি বললি? তুই হবি পাখিদের রানী?
তোর না আছে চেহারা আর না আছে কোনো গুণ, তাহলে তোকে কে মানবে শুনি?
ঠিক তোমার মতো সামান্য একটা মিসকেকে যেভাবে রাজা মানবে সবাই, সেভাবেই আমার পথের কাঁটা একমাত্র টুনি। ওকে যদি জঙ্গল থেকে বের করতে পেরেছি না, তাহলে আমাকে থামায় কে?
আমারও পথের কাটা ওই বাঘ মামা। একবার বাঘ মামাকে সরাতে পারলে আমাকে হারানোর মতো আর কেউ থাকবে না। এখন কি করা যায় বল তো আমায়?
আমার মাথায় একটা বুদ্ধি আছে দাদা, তুমি চাইলে আমি তোমায় বলতে পারি।
কি বল, বল আমাকে, তাড়াতাড়ি বল।
এরপর কাকলি কাক মিসকে শিয়ালকে একটা বুদ্ধি শিখিয়ে দেয়।
আরে বাহ কাকলি, তুই দেখতে নোংরা আর কালো হলেও তোর মাথায় দেখি অনেক বুদ্ধি। ঠিক আছে ঠিক আছে, তাহলে ওই কথাই থাকলো। আমি রাজা হলে তোকে পাখিদের রানী বানাবো, সকল পাখি তোকে মেনে চলবে।
কাকলি কাক ভীষণ খুশি হয় আর উড়ে সেখান দিয়ে যাচ্ছিল। এমন সময় কাকলির সাথে টুনির দেখা হয়।
কাকুলি বোন, ও কাকুলি বোন, কোথায় যাচ্ছ শুনি?
কোথায় যাচ্ছি তা তোকে বলবো কেন শুনি? তোকে কোনো উত্তর দিতে পারবো না, আর আমাকে কোনো বোন বলবি না। আমি বাবা কারো বোন টোন হতে পারবো না।
কাকলি এভাবে বলে সেখান থেকে চলে যায়।
বারে, কাকুলি দিদি এভাবে চলে গেল, ব্যাপারটা কেমন যেন সন্দেহ লাগছে। আমাকে তো খোঁজ খবর নিতেই হচ্ছে।
টুনি কাকলি কাককে সন্দেহ করতে থাকে। এভাবে দিন কাটছিল। এদিকে
বাঘ মামা, ও বাঘ মামা, সর্বনাশা কাহিনী ঘটে গেছে মামা, সর্বনাশা কাহিনী ঘটেছে।
আরে কি হয়েছে আমাকে বল তো শুনি।
কি আর বলবো বাঘ মামা, ওই টুনি তো পাশের জঙ্গলের বাঘ সিংহের সাথে হাত করেছে। আপনাকে নাকি মেরে ও ওদের জঙ্গলের রাজা বানাবে। আমি আপনাকে রাজা না মেনে মামা ডাকি, তাই তো খবর দিতে এলাম।
কি, টুনি তো অনেক ভালো, আর এই টুনি কি না আমার নামে এত বড় ষড়যন্ত্র করছে? না না, আমার বিশ্বাস হচ্ছে না।
আমি নিজেও শুনেছি রাজা মশাই।
আচ্ছা এই ব্যাপার, তাহলে তো ওই টুনিকে এবার শাস্তি দিতেই হয়।
আপনি ওকে মেরে আজকেই খেয়ে ফেলুন বাঘ মামা। আপনি বললে এক্ষুনি আমরা টুনিকে ধরে নিয়ে আসি।
এরপর বাঘ টুনিকে ধরে নিয়ে আসতে বলে আর কাকলি ও মিসকে মিলে টুনিকে ধরে নিয়ে আসে।
বাঘ মামা, এই যে আমরা টুনিকে ধরে নিয়ে এসেছি। আপনি বললেই ওকে এক্ষুনি আমরা মেরে একদম ফ্রাই করে নিয়ে আসবো, খেতে ভীষণ মজা হবে।
হ্যাঁ হ্যাঁ, যা, এক্ষুনি ওকে একদম ভেজে নিয়ে আয়। আমার সাথে কিনা বেইমানি।
না না রাজামশাই, আমি আপনার নামে কোনো ষড়যন্ত্র করিনি।
চুপ কর, আমাকে কিনা মিথ্যা বলা।
না রাজামশাই, টুনি মিথ্যা বলছে না।
এ কি, তোরা সবাই এখানে?
এমন সময় জঙ্গলের সবাই সেখানে আসে।
হ্যাঁ রাজামশাই, মিথ্যে তো ওই মিচকে আর কাকুলি বলছে। টুনি আগে থেকেই জানতো এমন কিছু একটা হতে পারে, তাই তো আমাদের সচেতন করেছিল। ওই মিচকে টুনিকে ফ্রাই করার সময় বিষ খাইয়ে আপনাকেও মেরে ফেলতো, আর দুজন রাজা রানী হতো।
কি, এই মিচকে, আসল শয়তান তাহলে তুই।
ইয়ে মানে বাঘ মামা, পালা কাকুলি পালা, বাঁচতে চাইলে এক্ষুনি পালা।
মিসকে আর কাকলি ছুটে সেখান থেকে পালিয়ে যায় আর প্রাণের ভয়ে কোনোদিন সে জঙ্গলে আসেনি।
ফিরোজপুর বনে অনেক পশু পাখির বসবাস ছিল। ওই বনের পশু পাখিরা খুবই স্বাধীনভাবে চলাফেরা করত। কিন্তু হঠাৎই ওই বনে এক মিচকে শিয়াল আর বাঘের আবির্ভাব হয়।
আরে নানার বেটা মামু, এতদিন পর তোমার সাথে আমার দেখা। তা নানার বেটা মামু, তোমার এই চকরা বকরা গায়ে এত রক্ত লেগে আছে কেন? কাকে মার্ডার করে এলে, নাকি নিজেই রামদোলাই খেয়ে এসেছো?
আর তোর এই বদ অভ্যাসটা গেল না রে, এত কথা কেন বলিস তুই? মার্ডার করতে পারি আর কোথায়, নিজেই তো মার্ডার হওয়ার হাত থেকে বেঁচে এসেছি। আরে ওই নদীর পাড়ে এক ছাগল তার দুই বাচ্চাকে নিয়ে বাস করে, তাদের খেতে গিয়ে তাদের মালিকের হাতের রাম ধোলাই খেয়ে এসেছি। তা তোর খবর কি? এ বনে কি শিকার আছে?
আরে মামু, এ বনে তো শিকারের কোনো অভাব নেই, কিন্তু ধরা অনেক কঠিন। মামু, পাশেই এক হাঁসের ফ্যামিলি বাস করে, কিন্তু ওই হাসি মহা চালাক। অনেকবার তার সাথে মিল লাগিয়েও তাকে আর তার ছানাদের খেতে পারিনি। এক কাজ করো, ওকে পরে দেখে নেব। তুমি যদি আমাকে এবনের পশুদের খোঁজ এনে দিতে পারো, তাহলে আমি তোমাকে তাদের ধরে এনে দিব। তুমিও খেতে পারবে আর আমিও খাবো। কি বলো, পারবে তো খোঁজ দিতে? আমি আবার বেশি হাঁটতে পারি না, আমার আবার বাতের ব্যথা, তাই তোমাকে বললাম আর কি।
আরে এটা কোনো ব্যাপার হলো? আমি আজ থেকেই বেরিয়ে পড়বো। কিন্তু ভাগ্নে, এখন যে বড্ড খিদে পেয়েছে, তোর কাছে কোনো শিকার থাকলে দে না, একটু খেয়ে নেই।
ওই যে শুরু হয়ে গেছে, যেই না একটু রস করে কথা বলেছি অমনি খাই খাই শুরু হয়ে গেছে। দাঁড়া তোকে খাওয়াচ্ছি। মামু, আমার ডেরাতে একটা কচি সাপ মেরে রেখেছি, ওটাকেই খেতে পারো।
ও থু, আরে না না, আমি সাপ টাপ খাই না, আমার কোনো খিদে পাইনি ভাগ্নে। কথাটা শুনে আমার বমি পাচ্ছে। তাহলে ভাগ্নে এখন আমি চলি, শিকার খোঁজার জন্য তো খোঁজ লাগাতে হবে নাকি?
এই বলে বাঘ শিকার খোঁজার জন্য চলে যায় আর ছোট ছোট প্রাণীগুলোকে ধরে শিকার করতে থাকে। একদিন একটি হরিণ মাঠে ঘাস খাচ্ছিল। হরিণকে দেখে বাঘ বলে,
আরে বাহ, এত সুন্দর হরিণ, ছোট ছোট পিঁপড়ের মতো পাখিদের খেয়ে আমার পেটের এক কোনো ভরে না। এই হরিণটাকে যদি খেতে পারি তাহলে 2 দিন আর আমাকে খাওয়ার চিন্তা করতে হবে না। কিন্তু তার জন্য তো এখনই মিসকে এখানে নিয়ে আসতে হবে। মিসকে তো আবার অনেক বুদ্ধি, বুদ্ধি দিয়েই এই হরিণকে ধরে ফেলবে। বেটা হরিণ, তোকে আজ আমি খেয়েছি।
এই বলে বাঘ মিচকে শিয়ালকে হরিণের কথা বলে। মিচকে হরিণের কথা শুনে বাঘের সাথে হরিণের কাছে যায়।
আরে হরিণ বোন, তুমি আমাদের দেখে একদমই ভয় পেও না। আমরা তোমাকে ধরতে আসিনি, আমরা তোমাকে দাওয়াত করতে এসেছি। আমাদের মামুর বউ মামি গত সপ্তাহে ট্রেন অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তাই তার নামে শ্রাদ্ধ করব। তোমাকে দাওয়াত রইল হরিণ বোন।
হয়েছে হয়েছে, আর চাপা মারতে হবে না। আমি তোদের মতলব বুঝি না মনে করেছিস? ওই বাঘের তো বিয়েই হয়নি, বউ আবার এলো কোথা থেকে?
আরে হরিণ বোন, তোমার পায়ের নিচ দিয়ে সাপ যাচ্ছে, মামু ধরো।
হরিণ যেই না তার পায়ের দিকে তাকায়, অমনি বাঘ আর মিচকে শিয়াল হরিণকে ধরে ফেলে আর তাকে মেরে দুজন মিলে খেতে থাকে। আর এসব হাসি তার দুই ছানাদের নিয়ে দূর থেকে দেখতে থাকে। হাসি তখন দ্রুত তার ছানাদের নিয়ে তার আস্তানায় চলে যায়। আর ছানাদের বলে,
শোনো শোনো ছানারা শোনো, এই মিচকে শিয়াল আমাদের উপর অনেক দিন থেকে নজর রেখেছে। এখন আবার বাঘকে তার খারাপ কাজের জন্য অ্যাড করে নিয়েছে। আমাদের খুব সাবধানে থাকতে হবে। শোনো শোনো, আমি নদী থেকে তোমাদের জন্য মাছ আনতে যাচ্ছি। তোমরা আমি না আসা অবধি একদম গুহা থেকে বের হবে না, বুঝতে পেরেছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামুনি, তুমি ফিরে না আসা পর্যন্ত আমরা দুই বোন একদম গুহা থেকে বের হব না। কিন্তু মামুনি, ওই শিয়াল আর বাঘের কাছ থেকে তুমিও দূরে থেকো। তুমি তো কত জায়গায় খাবার খুঁজতে যাও, তাই তুমিও সাবধানে থেকো মামুনি।
এই বলে হাসির ছানা দুটো গুহার ভেতরে চলে যায়।
পরের দিন সন্ধ্যাবেলা মিচকে হাসির গুহার সামনে চলে আসে।
ও হাসি, ও হাসি, তুমি কি যে রূপসী, মন চাই ময়না পাখির মতো বুকের পিঞ্জরে পুষি। ও হাসি, ওরে হাসি, কতদিন তোর পিছনে পিছনে ঘুরবো, তোকে কি কোনোদিনও আমার পেটের ভিতর ভরাতে পারবো না? সুইট হাসি আমার, চারিদিকে তো বেশ অন্ধকার, লুকিয়ে একটু হাসিকে দেখে আসি, বলা তো যায় না, খাওয়ার চান্সটা পেতেও পারি।
এই বলে মিচকে শিয়াল চুপি চুপি হাসির গুহায় প্রবেশ করে। হাসি তার দুই ছানাকে নিয়ে ঘুমিয়েছিল। হাসির পাশেই একটা কলসি রাখা ছিল। হঠাৎ মিচকের পা লেগে কলসিটি মাটিতে পড়ে যায় আর তখনই হাসির ঘুম ভেঙে যায়।
কে কে? আরে আরে, এই তো দেখছি মিচকে, তুই কি না আবারও এসেছিস আমার এখানে? ছানারা, ধারালো ছুরিটা নিয়ে আয় তো, আজ তো এর লেজ কেটে আমি পথের কুকুরকে খাওয়াবো। তোকে আমি অনেকবার ছাড় দিয়েছি, আর দেব না। তোর অত্যাচারে বনের সব ছোট্ট প্রাণীরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, এমনকি রাতের বেলা শান্তি মতো ঘুমাতেও পারে না।
হাসির মুখে এমন কথা শুনে মিচকে শিয়াল ভীষণ ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালিয়ে যায়। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। একদিন হাসির দুই ছানা তার মাকে বলে,
মামুনি, ও মামুনি, আমরা তো অনেকদিন হলো নানুর বাড়িতে বেড়াতে যাই না। মামুনি, চলো না নানুর বাড়ি থেকে একটু ঘুরে আসি। কিন্তু সোনামণিরা, তোমাদের নানুর বাড়িতে যেতে হলে তো নদী পার হতে হবে, কিন্তু এ সময় তো নদীতে অনেক পানি, আর শুনেছি নদীতে নাকি কুমিররাও আসা যাওয়া করে। এই অবস্থায় আমি তোমাদের নিয়ে কিভাবে নানুর বাড়িতে যাব বলো? মামুনি, তুমি কুমিরকে নিয়ে একদম ভয় পেও না, কুমির তো আমাদের বন্ধু হয়। তুমি নদীর পাড়ে গেলে সেটা বুঝতে পারবে।
হাসি তার ছানাদের কথা কিছুতেই ফেলতে পারল না, তাই সে ওদের কথা মতো তাদেরকে নিয়ে নদীর পাড়ে যায়। আর ওই পথ দিয়ে যাচ্ছিল মিচকে শিয়াল। মিচকে তাদের সবাইকে একসাথে দেখে মনে মনে বলে,
আরে বাহ, আজ এদের সামনে আমাকে ভালো রূপ ধারণ করতে হবে। আর যে করেই হোক এই দুই ছানা আর সুইট হাসিকে খেতেই হবে। হি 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 হি।
এই বলে মিচকে শিয়াল তাদের সামনে যায়। হাসি মিচকে শিয়ালকে দেখে ভীষণ রেগে যায় আর বলতে থাকে,
কি ব্যাপার মিচকে, তুই কি না আবারও এসেছিস আমার ছানাদের খেতে?
আরে না না হাসি, তুমি আমাকে ভুল বুঝো না, আমি তো তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। তুমি আমাকে শত্রু না ভেবে বন্ধু ভাবতে পারো। আমি কথা দিচ্ছি, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, আমাকে বিশ্বাস করতে পারো।
হাসিও মিচকের মধুর কথাগুলোকে বিশ্বাস করে নেয় আর বলে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে আমার ছানারা তার নানুর বাড়িতে যাওয়ার জন্য বায়না ধরেছে, কিন্তু এত বড় নদীতে আমি তো একা ওদেরকে নিয়ে পার হতে পারবো না।
আরে হাসি, এ নিয়ে তুমি একদম চিন্তা করো না। এক কাজ করো, তুমি একাই চলে যাও, আর আমি তোমার ছানাদের পিঠে করে পার করছি। যাও, তুমি আগে চলে যাও।
মিচকের কথা মতো হাসি নদীতে নেমে পড়ে, আর যেই না নদীর মাঝপথে যায় অমনি মিচকে হাসতে হাসতে বলে,
ওরে বোকা হাসি, তুই সত্যি অনেক বোকা। এমনি কি সবাই বলে মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে? আর আমার বুদ্ধি আছে বলেই সবাই আমাকে পণ্ডিত শিয়াল বলে। এখন আমি তোর ছানাদের পাঁপড় ভাজার মতো কড়মড় করে খাবো।
এই বলে মিচকে হাসির ছানাদের ধরে খেয়ে ফেলে আর সেখান থেকে চলে যায়। হাসি নদীর পাড়ে এসে ভীষণ কান্না করতে থাকে।
শয়তান মিচকে,
তুই আমার ছানাদের খেয়েছিস? তুই কি ভেবেছিস? হ্যাঁ, আমি তোকে ছেড়ে দেব? তোর মৃত্যু খুব তাড়াতাড়ি হবে, এই আমি বলে দিলাম। এই বলে হাসি কাঁদতে কাঁদতে তার আস্তানায় ফিরে যায়। এভাবেই কেটে যায় আরো কিছুদিন। একদিন মিচকে রাতের অন্ধকারে হাসির গুহাতে যায় আর হাসিও তাকে গুহাতে দেখতে পায়। তারপর হাসি চুপি চুপি পেছন থেকে তার লেজে আগুন লাগিয়ে দেয় আর সাথে সাথে মিচকের পুরো শরীরে আগুন লেগে যায়। মিচকে আগুন নিয়ে দৌড়াতে দৌড়াতে তার পুরো শরীর একেবারেই ঝলসে যায় আর সে মারা যায়। তারপর থেকে বনের সব পশু পাখি নির্ভয়ে চলাফেরা করতে থাকে।